কিছু প্রোডাক্ট বের করছে।
অল্প কিছু প্রোডাক্টই পুরো দোকান ভরে গেছে।
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট যেতে পারে। এইগুলো কালার কিন্তু আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস করুন আপনার পছন্দ হয়েছে।
রাবারের চাকা,
এটা ভিতরে ঢুকাই দিতে পারবেন।
হ্যাঁ
যখন আপনাদের এটা ফোল্ডিং করবেন, বড় করবেন, তখন এটা উপরে উঠাই দিবেন। চ্যানেলে পেয়ে যাবেন উইচম্যান। আমাদের কাছে পাঁচটা কোয়ালিটির আছে।
উইচম্যানের
কথা হচ্ছে একটা, মানে ভালো পান, দামে কম পান, কোয়ালিটি ভালো পান, আপনিই তো নিবেন, অন্য কে নিবে?
হচ্ছে ব্যাগের রাইট।
আপনি চাকাগুলি দেখবেন, চাকা যত মজবুত হবে তত সময় লেগে যাবে। এই একটা কালার,
একটু ডিজাইনটা দেখাই, ব্ল্যাকের ভিতরে একটু
এই একটা, ভিতরে কিন্তু আলাদা চেম্বার পাচ্ছেন আপনারা।
ভিতরে একটা আলাদা চেম্বার আছে।
হুম, দুইশো পাঁচশো পিস নিতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। কেউ যদি হোলসেল।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আবারও চলে এসেছি ইসলামিয়া লেদারে কিছু হট কালেকশন নিয়ে ট্রলি ব্যাগের। আমাদের সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। আজকে দেখতে পাচ্ছেন আমরা কিছু প্রিমিয়াম বলতে গেলে খুব কোয়ালিটিফুল ব্যাগ নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ট্রাভেল ট্রলি, অর্থাৎ লাগেজ, যারা বিভিন্ন পারপাসে ব্যবহার করতে চান।
আজকে তো গোডাউনের সব প্রোডাক্ট নিয়ে আসছে বসে,
না না, গোডাউনের প্রোডাক্ট আনিনি, অল্প কিছু প্রোডাক্ট বের করছি।
অল্প কিছু প্রোডাক্টই পুরো দোকান ভরে গেছে।
হ্যাঁ, আমাদের গোডাউন বড় প্রোডাক্ট আছে দুইটা আমাদের শোরুম, একটা হচ্ছে তেয়াত্তর নম্বর, একটা হচ্ছে বিরানব্বই নম্বর দোকান।
বিরানব্বই নাম্বার
ওকে গাইজ, বেশি কথা বলবো না। শুরুতে আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা একটু সুন্দর। আর আজ নকশিয়া আজ
নক্সিয়া কালারটা কিন্তু চমৎকার, আনকমন একটা colour, rare Colour.
right, exactly uncommon.
জি জি,
আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার ভিতরে দুটো সাইজ।
সাইজ একটা হচ্ছে বিশ আর একটা হচ্ছে চব্বিশ সাইজ। আর এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল, আপনি চাইলে উপর থেকে দিলে শব্দ হবে কিন্তু ভাঙবে না, দেখতে পাচ্ছেন? ও এত হেভি।
ওয়াও, এটা কিন্তু আপনি আসার দিলেন তারপর কিচ্ছু হলো না, অনেক
হুম, না না, এগুলো চাকাগুলি দেখেন, চাকাগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল চাকা, আবার অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল চাকা, সহজে নষ্ট হবে না এগুলা।
রাবারের চাকা।
মেনলি হচ্ছে ব্যাগের আপনি চাকাগুলি দেখবেন, চাকা যত মজবুত হবে তত ট্রলি আপনার লাগেজগুলা টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চিকন চেনের না মোটা চেনের?
এটা হচ্ছে মোটা চেনের ডাবল, এক রাইট, একটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা ব্যবহার করতে পারবেন।
মোটা চেনের ডাবল জিপার, সবগুলো জিপারই ডাবল।
উপরে আরেকটা পকেট আছে, এটা নষ্ট হয়ে গেলে এটা করতে পারবেন।
জি জি,
উপরে আরো একটা নষ্ট হলে আরেকটা, অর্থাৎ ডাবল ডাবল ফোল্ডিং।
এটা কি ফোল্ডিং না ফোল্ডিং ছাড়াটা?
হ্যাঁ, এটা বড় করলে আপনি বড় করতে পারবেন এই সাইড থেকে, যদি প্রয়োজন হয় ফোল্ডিং, এই যেভাবে বড় করে আপনি এক ইঞ্চি বড় করে নিতে পারবেন।
এটা হচ্ছে ফোল্ডিংটা,
বড় হয়ে গেল,
এক থেকে দুই ইঞ্চির মতো বড় হবে।
বড় হয়ে গেল। আর এটা হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে বিশ, একটা হচ্ছে চব্বিশ।
জি জি,
কালার পাচ্ছেন আমাদের কাছে তিন থেকে চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। আপনি বিয়ে শাদী অনুষ্ঠান, পার্টি, দেশের বাইরে ঘোরাফেরা, যে কোনো কক্স বাজার সহ যেখানে ইচ্ছে সেখানে এগুলো নিয়ে যেতে পারেন।
আচ্ছা, কালার কালারগুলো কোনগুলা?
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছি আমি। প্রত্যেকটা এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন গ্রিন কালার, এ হচ্ছে হ্যাশ কালার, সামনে কিন্তু আরেকটা আছে Olive colour.
এটা হচ্ছে গ্রিন কালার, জি জি, অ্যাশ কালার, আর এই যে সামনে মেবি একটা আছে অলিভ কালার টাইপের।
আচ্ছা, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ, অলিভ কালার।
তবে আজকে একটা দারুণ একটা অফার থাকবে ইসলামিয়া লেদারের পক্ষ থেকে, একটা দারুণ অফার থাকবে। আর ইসলামিয়া চ্যানেল যারা দেখেন তাদের জন্য একটা দারুণ অফার, সেটা হচ্ছে কি, আজকের ভিডিওতে রেট কম থাকবে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে, এক পিস নিলে ডেলিভারি ফ্রি, এক পিস নিলে Delivery free.
জি জি, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। Wow, amazing offer.
Okay right, এই প্রোডাক্টের প্রাইস থাকছে আজকের ভিডিওতে অনলি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আর বড়
এই যে এই যে এই ছোট পিসটা নিল কি ডেলিভারি চার্জ ফ্রি?
ফ্রি, ছোটটা নিলে ফ্রি, বড় ডেলিভারি ফ্রি,
ছোটটা নিলে ডেলিভারি চার্জ, বড়টা নিলে ডেলিভারি চার্জ। আর দুটো একসাথে নিলে তো কোনো কথাই নেই।
একসাথে তো ফ্রি,
দুইটা যদি একসাথে নিয়ে সেখানে কিছু ডিসকাউন্ট দিবেন?
আর ডিসকাউন্ট সম্ভব না। বড়টা হচ্ছে পঁচিশশো, ছোটটা হচ্ছে বাইশশো।
আর ডিসকাউন্ট সম্ভব না। বাইশশো।
কালারগুলি দেখিয়ে দিচ্ছি, দ্রুত করতে হবে, ভিডিও লং হলে দেখবে না কেউ। তারপর হচ্ছে এই কালার,
এটা হচ্ছে অলিভ কালারটা।
একটা দ্রুত কালারগুলো আপনি দেখে নেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের যে যোগাযোগ করবেন।
যে এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই একটা কালার, প্রাইস কিন্তু বাইশশো আর হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো।
এই যে কালারগুলো
এটা হচ্ছে গ্রিন কালারটা। কালারগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
একদম অন্যরকম কালার। আর এগুলো হচ্ছে আপনি যত বড় পার্টি অনুষ্ঠান সব জায়গায় যেতে পারেন। এইগুলো কালার কিন্তু আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস করুন আপনার পছন্দ হয়েছে কালারগুলো, দেখার মতো সুন্দর, কালারগুলো সুন্দর। মাত্র বাইশশো টাকার মধ্যে এত সুন্দর ট্রলি, এত হেভি, আবার ওয়ারেন্টি থাকছে দুই বছরের, অকল্পনীয়।
জি জি,
আবার পাচ্ছেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি। আপনি নিবেন না নিবে কে বলেন, নিবে কে?
সেটাই তো, আপনি নেবেন না নিবে কে?
ওকে, তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা কালার। এই প্রোডাক্টগুলি আপনি শোরুমে গেলে, আমাদের শোরুমে আসলে আমরা দাম চাবো চার হাজার থেকে সাড়ে চার হাজার প্রাইস চাই, কিন্তু এখন দামাদামি হবে না, ফিক্সড পঁচিশশো টাকা, অর্থাৎ চার হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা প্রাইস চাই।
এটা কি কি কালার বলে? সুরমা কালার টাইপের কিছু বলে। কালারটা অনেক সুন্দর।
ওগুলো প্রোডাক্ট পাচ্ছেন আপনি মাত্র পঁচিশশো টাকা আর বাইশশো টাকা। ও দেখতে পাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা, বাইশশো টাকা। আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আপনাদের ডেলিভারি নিয়ে কোনো প্যারা খেতে হবে না।
আর কালার, হ্যাঁ রাইট।
জি জি,
তবে কথা আছে, ডেলিভারি চার্জ দিতে হবে না ঠিক আছে, কিন্তু আগে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে কনফার্মের জন্য।
দুশো টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মের জন্য।
ওকে, আর <clears throat> যে কোনো দুইটা নিতে পারেন।
জি জি,
আমাদের এখানে সাইজ থাকছে আপনার চারটা, আঠারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাইশ।
বিশ চব্বিশ। আচ্ছা, একটু ছোট সাইজটা দেখায় দিবেন, যে আঠারো সাইজটা এই যে এখানে তো আছে।
আচ্ছা, ছোটটা দেখাই দিব, ছোটটা এই যে, এই যে ছোটটা, যারা একদম ছোট নিতে চান সেটাও আছে।
যে এই যে যে সবগুলোরই কালার হবে, যে এই এই সাইজটা দেখানো সব ভিডিওতে দেখানো পসিবল না, তার জন্য একটা দেখিয়ে দিলাম।
হুম, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টলি পাওয়া যায় মানে, হ্যাঁ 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 ট্রলি পাওয়া যায় মানে।
এই সাইজটা হবে সবগুলোর। মাত্র চোদ্দশো টাকা ট্রলি পাওয়া যায়, স্কুল ব্যাগের দামে ট্রলি। বাহ বাহ,
আচ্ছা, তারপর আমরা যেটা দেখাবো আপনাদেরকে, এখানে প্রচুর ট্রলি আছে। এই একটা এই কোলাকের, এই কোলাক, আর এটাও কিন্তু সেম সিস্টেম, একটা জিপার নষ্ট হয়ে গেলে আরেকটা, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা।
ইকোলাক। আরেক একটা নষ্ট হলে আরেকটা ডাবল জিপার।
তারপরে কিন্তু আপনি সাথে কিন্তু ফোল্ডিং সিস্টেম থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবেন, এটা হচ্ছে কাপড়ের হ্যান্ডেলটা।
আর কাপড়ের হ্যান্ডেল, হ্যাঁ এই যে কাপড়ের হ্যান্ডেল, এগুলো কোনো ছিঁড়া বা ফাটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
এই যে কাপড়ের হ্যান্ডেল।
তারপরে আপনি এটা লক তো অবশ্যই থাকছে, আপনি লক করে, আর নাম্বারিং লক, আপনারা চাইলে আমরা নাম্বারটা আপনাদেরকে চেঞ্জ করে দেওয়ার সিস্টেম দেখাই দিব।
হ্যাঁ, লক লক পেয়ে যাচ্ছেন,
এখানে কিন্তু একটা হ্যান্ডেল থাকছে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন মুভিং চাকা, এবং চাকাগুলো হচ্ছে খুবই কোয়ালিটি চাকা।
যে মুভিং চাকা পাচ্ছেন রাবারের,
একটা ব্যাগ খুলে দেখে প্রত্যেকটা ব্যাগেরই সেম সিস্টেমই থাকবে। হ্যাঁ, এই একটা ভিতরে কিন্তু আলাদা চেম্বার পাচ্ছেন আপনারা।
ভিতরে একটা আলাদা চেম্বার আছে,
হুম, এটা হচ্ছে বিশ সাইজটা। যদি কেউ বড় করতে চান, আগে তো দেখাই দিলাম, এইভাবে টেনে বড় করে নিতে পারবেন,
এক এক ইঞ্চি থেকে তিন ইঞ্চি পর্যন্ত বড় হবে।
বড় করা যাবে। আচ্ছা, তারপর আপনারা হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলি দেখাই দিব। এটা হচ্ছে বিশ সাইজ, এই হচ্ছে আপনাদের চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজ।
আজকে কিন্তু এমন একটা অফার দিব বা এবং অফার দিচ্ছি, সেটা হচ্ছে আপনি না নিয়ে পারবেন না এত সুন্দর ট্রলি।
আচ্ছা, এই এগুলোর প্রাইস থাকছে কত?
হ্যাঁ, একটু সুন্দর করে যদি আপনারা দেখেন দেখতে পারেন। আর এগুলা প্রাইস থাকবে মাত্র বিশটা বাইশশো টাকা, আর হচ্ছে এই চব্বিশটা যেটা সেটা হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু। চব্বিশটা
আমি আপনাদেরকে বলি, হ্যাঁ, আমাদের দেখতে প্রচুর পরিমাণ আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আমাদের প্রোডাক্ট না, কেউ যদি একশো দুইশো পাঁচশো পিস নিতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন, কেউ যদি হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তাও করতে পারেন, কিন্তু প্রাইস আমরা একদম হোলসেলে প্রাইস দেবো যারা হোলসেল নিতে চান।
সেম প্রাইস।
এটা একটা কালার দেখালাম, তারপরে এই আরো একটা কালার একুলাকে,
ইকোলার প্রাইস কিন্তু সেমই থাকবে, জাস্ট কালার চেঞ্জ।
হ্যাঁ প্রাইস কিন্তু সেম থাকছে। কালারগুলো দেখে নেন, সাইজ কিন্তু এখনই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে গ্রিন কালার।
অনেকে আমাদেরকে বারবার মেসেজ দেন, ভাই এই ট্রলিটা দেখছিলাম, ট্রলিটার দাম কত আসে, ভাই আমাদের অনেক প্রোডাক্ট, কোন প্রোডাক্টের আমি ট্রলির প্রাইস বলবো। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে ছবি পাঠিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে বুঝতে পারবো। আচ্ছা, এই আরেকটা কালার
জি জি, এটা হচ্ছে গ্রিন কালার। এটার প্রাইসও সেম থাকছে। একটা ছোটটা হচ্ছে বাইশশো আর পঁচিশশো।
বাইশশো আর হচ্ছে পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন আপনারা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে কিন্তু আরো একটা কালার, চমৎকার কালার, মাশাআল্লাহ।
জি জি, এই কালারটা কিন্তু চমৎকার।
আপনি দেখছেন কালারগুলা,
ওয়াও।
প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। দেখেন
জি জি, সেগুলো কালার দেখানো হলো, আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
যে কালারটা আপনাদের পছন্দ হয় ওই কালারটাই নিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন আপনি, আঠাইশ চব্বিশ সব ফাইবার শো আজকের ভিডিওতে আপনার পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কি কি আমরা দেখাচ্ছি।
এই যে ইকোলাকে কিন্তু এই যে আরেকটা কালার আছে, যে
এইগুলাকে কিন্তু আরো একটা এই যে ব্ল্যাক আছে,
ওয়াও, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ অসাধারণ সুন্দর।
ব্ল্যাক কালার গুলা কিন্তু অ্যাভেলেবেল না, তো এটা শুধু ইসলামী লেদারে পেয়ে যাবেন।
হ্যাঁ ব্ল্যাকটা কিন্তু আসলে যদি অনেক কিছু বলতে যাই অনেক সময় লেগে যাবে। এইটা কালার,
একটু ডিজাইনটা দেখাই, ব্ল্যাকের ভিতরে একটু অরেঞ্জ টাইপের অস্থির একটা কালার,
হুম প্রাইস কিন্তু সেম থাকছে, মাত্র বাইশশো আর হচ্ছে পঁচিশশো।
সেমই থাকছে। পঁচিশশো। আবার কিন্তু একটা রেড কালার পেয়ে যাবেন, হ্যাঁ ফুললি রেড কালার।
রেড কালার পাচ্ছেন। হ্যাঁ আমি সামনে নিয়ে আসি, দেখেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনারা বিয়ে শাদী, ঘোরাফেরা অনুষ্ঠান, বিভিন্ন,
আচ্ছা, হ্যান্ডেল গুলা যে এগুলা কি এসএস এর?
হ্যাঁ অবশ্যই অ্যালুমিনিয়াম, এগুলা এগুলো সহজে নষ্ট হবে না, না না কোয়ালিটি ফুল প্রাইস কিন্তু সেমই থাকছে, মাত্র বাইশশো আর হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে।
এগুলো কিন্তু ঝঙে ধরবে না, তাই তো? প্রাইস সেমই থাকছে। হ্যাঁ হ্যাঁ, বাইশশো পঁচিশশো।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আসলে একটু জিপের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে না, এটা হচ্ছে আমাদের নতুন আপডেট একটা প্রোডাক্ট আসছে সেটা।
ট্রাভেলার, ট্রাভেলারের এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
ট্রাভেলার,
আর এগুলো হচ্ছে প্রাইস থাকছে, ট্রাভেলারটা থাকছে আপনার ছাব্বিশশো টাকা বড়টা, ছোটটা, আর বড়টা হচ্ছে উনত্রিশশো টাকা।
এগুলো ট্রাভেলারদের
না উনত্রিশশো না, ছোটটা থাকবে তেইশশো টাকা, তেইশশো টাকা, আর বড়টা হচ্ছে ছাব্বিশশো টাকা ট্রাভেলারটা।
ছোটা তেইশশো টাকা, বড়টা ছাব্বিশশো টাকা ট্রাভেলারের।
হ্যাঁ ট্রাভেলার রাইট, হ্যাঁ ডেলিভারি ফ্রি, সব সব ডেলিভারি ফ্রি, এগুলো দেখানো হয়েছে।
আবার এটা তো ডেলিভারি চার্জ ফ্রি তাই না?
আচ্ছা, তারপর আমরা ট্রাভেলারে আরেকটা কালার আছে, আমরা দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা জিপেরটা দেখাই ফেলি, এই যে কালার,
যে ট্রাভেলারটার কিন্তু এই সেম সবগুলোরই সেম কালার পাবেন আপনারা, ইয়াতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হ্যাঁ সেম কালার পাবেন, আমরা কালার দেখাই দিচ্ছি। আর জিপের গুলো হচ্ছে পঁচিশশো আর হচ্ছে বাইশশো, বাইশশো।
পঁচিশশো বাইশশো।
জিপের কিন্তু আরো একটা কালার,
এটা হচ্ছে ব্লু কালারটা।
ব্লু কালার, বিশ চব্বিশ।
আচ্ছা, এই বিশ চব্বিশ তো দেখালেন, আঠাশ সাইজটা হবে না?
হ্যাঁ আঠাশ দেখাবো, তারপর আপনার পাঁচ চাক্কার আছে, পাঁচ চাক্কা দেখাবো, ফাইবার দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন না, একটু সময় নেন, সময় নিয়ে আপনি দোকানে আসলে কিন্তু আমরা এতগুলি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো না, এখন দেখাচ্ছি ভিডিও করার জন্য, হ্যাঁ না হলে এত প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না। এই যে একটা প্রোডাক্ট,
এটা কি নিয়ে আসলেন আবার?
এটা হচ্ছে সুবারু, নতুন আমাদের একদম সুবারু, নতুন, হ্যাঁ নতুন কোম্পানি।
পাঁচ চাকা। কি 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 সুবারু, ওয়াও,
আমরা এই যে কাপড়টা যদি আপনারা দেখেন, এই কাপড়টা কিন্তু যতগুলি আমরা টলি দেখাবো তার চেয়ে কিন্তু ভিন্ন কাপড়ের, হ্যাঁ এই ইউনিক কাপড়, এগুলো সহজে নষ্ট হবে না।
হ্যাঁ ইউনিক একটা
এগুলো হচ্ছে পাঁচ চাকা, পাঁচ চাকার মধ্যে, হ্যাঁ পাঁচ চাকার সুবিধাটা কি, আপনি যখন এই যে ফোল্ডিং করলেন, ফোল্ডিং করার পরে কিন্তু এটা আর উল্টা পড়বে না, এই যেভাবে পড়বে না।
ফেব্রিক্স ইউজ করা হয়েছে। পাঁচ চাকা, ফাইভ চাকা। আচ্ছা, এটাতে কতটুকু ওয়েট নিতে পারবে?
এটাতে ওয়েট অন্ততপক্ষে বিশ তিরিশ কেজি তো নিবেই।
বিশ ত্রিশ কেজি মাত্র?
হ্যাঁ
এগুলো তো আর বেশি নেওয়ার কথা,
না, এগুলো তো হচ্ছে জায়গা অনুযায়ী, আর বড়টা তো আর বেশি নিবে, হ্যাঁ বড়টা বেশি নিবে।
বড়টা আর বেশি নেবে,
আর এটা হচ্ছে প্রত্যেকটা ডাবল কাপড়ের, ডাবল ফিটিং, হ্যাঁ ডাবল জিপারের,
এই ডাবল জিপারের না? আচ্ছা, এটার ফেব্রিক্সটা কিন্তু পুরাটাই অন্যরকম একটা ফেব্রিক্স।
একদম ভিন্ন, একদম ভিন্ন। এটার মধ্যে এটার কিন্তু কালার হচ্ছে তিনটা।
সুবারুর কালার হচ্ছে কয়টা? তিনটা।
হুম, এটা কিন্তু পাঁচ চাকা, আমি আপনার বারবার বলি। আর এটাও কিন্তু অনেক হেভি একটা হ্যান্ডেল, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই এটার চাকাগুলো কি রাবারের? একটু দেখি,
হ্যাঁ সুন্দর, আমি উপরে উঠে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন।
যে চাকাগুলো কিন্তু মুভিং এবং রাবারের চাকা।
এটা ভিতরে ঢুকাই দিতে পারবেন।
হ্যাঁ,
যখন আপনাদের এটা ফোল্ডিং করবেন, বড় করবেন, তখন এটা উপরে উঠাই দিবেন। যখন আপনার ফোল্ডিং করবেন না, তখন এটা এভাবে ছোট করে দিবেন, জায়গা কমে যায়।
চাকাটাও কিন্তু ফোল্ডিং চাকা।
এটাই কিন্তু আপনাদের দরকার হয়, একবারে বিশেষ করে দরকার হয় এটা।
প্রোডাক্ট অফ প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার, আমরা কালার দেখাই দিচ্ছি। আর সুবারু এই প্রোডাক্টটা অনলাইন জগতে আমি যদি বলতে যাই, প্রথম আমি কিন্তু আপনাদেরকে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে বানানো। তো এই প্রোডাক্টটা যদি নিতে চান, আমরা আপনাদের কাছ থেকে রাখবো হচ্ছে বড়টা পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা না ছাব্বিশশো টাকা পড়বে
এই ইয়া সাইজটা চব্বিশ সাইজটা না, এটা কি বিশ সাইজ?
চব্বিশ সাইজটা। হ্যাঁ সরি, বিশ সাইজটা পড়বে ছাব্বিশশো টাকা, আর চব্বিশ সাইজটা পড়বে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা সুবারু।
বিশ সাইজটা পড়বে উনত্রিশশো টাকা। এটা হচ্ছে সুবারুর প্রাইসটা না?
হ্যাঁ, আমি আবার একটু ক্লিয়ার কথা একটু কথা বলতে তো একটু ভেজাল হয়ে গেছে, আমি বলে দিই।
পাঁচ টাকার।
বিশ সাইজটা হচ্ছে ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, বিশ সাইজটা হচ্ছে ছাব্বিশশো টাকা,
আর পঁচিশ সাইজটা হচ্ছে উনত্রিশশো টাকা।
পঁচিশ সাইজটা উনত্রিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো আর উনত্রিশশো।
হ্যাঁ, চব্বিশ সাইজটা, চব্বিশটা উনত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছে এখানে,
এটা হচ্ছে বিশ সাইজ, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, আর এটা হচ্ছে চব্বিশ সাইজ, এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
কালার কিন্তু পেয়ে যাবেন চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার টোটালি আপনার তিনটা কালার, তিনটা কালার।
এটা এটার তিনটা কালার, কফি কালারটা কিন্তু জোস।
হ্যাঁ, সবারও আপনার তিনটা কালার।
জি জি,
হুম, দেখেন এই ধরনের প্রোডাক্টগুলি আপনি যদি বাসায় নেন, এগুলো তো সবসময় কিনবেন না, একবার কিনলে দেখা যাচ্ছে চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্ট যারা নেবেন বারবার কেনার দরকার নেই, ভালো প্রোডাক্ট একবারই কিনে নেন, তাহলে লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এখন অনেকেই একটু ভালোগুলি দেখছেন, আবার চাচ্ছেন যে আরেকটু কমের মধ্যে কি কোনো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আরেকটু কমের মধ্যে ভালো প্রোডাক্ট আছে, আমি আপনি দেখাচ্ছি। এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট, পকেট নেই।
এটাতেও ফ্রন্টে পকেট নেই, তাই না?
হ্যাঁ, এটা ভিতরটা আমি প্রথমে খুলে দেখাই, চাকাগুলি তো দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, মুভিং চাকা দেখেন, এটা ভিতরের কাপড়টা দেখেন।
এটাতেও কিন্তু মুভিং চাকা। ওয়াও।
আশা করি নিয়ে আপনার বিফলে যাবে না।
ইসলামিয়া লেদার থেকে কখনো প্রোডাক্ট কিনলে আপনারা ঠকবেন না, সবসময় জিতবেন। প্রাইসের দিক দিয়ে আপনি যেদিক দিয়ে বলেন সেদিক দিয়ে জিতবেন, কখনো ঠকবেন না।
এই যে এটা ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং করে বড় করে নিতে পারবেন। এই
ফ্রন্ট সাইডে পকেট নেই, তো আবার ফোল্ডিং আছে।
ফোল্ডিং আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাতে আবার লকও আছে।
হ্যাঁ, লক তো প্রত্যেকটাতে থাকবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা চারটা কালার আছে, চারোটা কালার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা চারটা কালার আছে।
এই হচ্ছে মেরুন কালার, মেরুন কালার, এটা হচ্ছে বিশ সাইজ,
এটা বিশ সাইজ,
এটা হচ্ছে চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজ। আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত?
আচ্ছা, যারা বিশটা নেবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল সতেরোশো টাকা পড়বে
মাত্র সতেরোশো টাকা বিশ সাইজ।
বিশ সাইজটা।
এটা কি প্রাইস দিলেন নাকি ব্যাগ দিল?
না, প্রাইস দিছে অর্থাৎ সবাই নিতে পারবে, এত কম প্রাইস দিছি।
স্কুল ব্যাগের প্রাইসে স্কুল ব্যাগের প্রাইসে আপনারা কিন্তু ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন
তারপর পাচ্ছেন এটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে পাচ্ছেন চব্বিশ সাইজ ট্রলি, চায়না হ্যান্ডেলের প্রোডাক্ট। এবং লকটা দেখেন, লকটা, এই যে লকটা দিয়ে খেয়াল করেন, লকটা দেখলে বুঝবেন যে এটা কোয়ালিটিটা কেমন, কত গ্লিজি এবং কত মজবুত।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনি যত ওয়েট নেন এগুলো কিন্তু নষ্ট হবে না। যেমন বাংলা যেগুলো আছে নর্মালগুলো, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হবে না, দুনো পাশে দেওয়া আছে। তো আপনি যদি মানে ভালো পান, <clears throat> আমার কথা হচ্ছে একটা, মানে ভালো পান, দামে কম পান, কোয়ালিটি ভালো পান, আপনিই তো নিবেন, অন্য কে নিবে? ওকে রাইট।
জি জি। আচ্ছা, এটা কালার হচ্ছে কয়টা?
কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই একটা কালার দেখালাম। তারপর পাচ্ছেন coffee colour,
Coffee colour,
maroon colour তো দেখানো হয়েছে, কফি কালার, তারপরে ব্লু কালার, এই যে আরো একটা কালার।
এটা হচ্ছে ব্লু কালারটা। সে কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর কালার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
এখনই স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু সবাই কিন্তু আমাদেরকে খালি ফোন দিয়ে বলেন ভাই কিভাবে নিব। আসলে নেওয়ার সিস্টেম একদম সহজ, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আর আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এত ঝামেলা করার কিছু নেই। কোন কালারটা লাগবে কালারটা বলে দিবেন, চলে যাবে। তারপরে আমাদের কাছে আছে আপনার আঠাইশ ইঞ্চি ট্রলি, যেটা আপনি বলছিলাম আঠাইশ,
এটা হচ্ছে আঠাশ সাইজটা। আচ্ছা, আঠাশ সাইজটা একটু চাকাগুলো দেখেন তো।
আঠাইশের আমাদের কাছে কিন্তু অনেকগুলি কালার আছে। আচ্ছা দেখতেই পাচ্ছেন যে এত জায়গা নাই, এতগুলি বের করতে পারি না।
আঠাইশের যে চাকাগুলো, এগুলো কিন্তু মুভিং এবং রাবারের চাকা, অরিজিনাল রাবারের চাকা।
এই যে দেখেন ফিটনেসটা দেখেন, ফিটনেসটা, এই যে এখানের ফিটনেসটা দেখেন কত হেভি
এই যে আপনি দেখাই আমার হাতে যে এতটুকু, প্রায় এতটুকু মোটা এখানকার থিকনেসটা। এটা হচ্ছে জিপের
জিপের। এটার মধ্যে আমাদের কাছে চারটা পাঁচটা কালার আছে। আপাতত আমরা জায়গা স্বল্পতার কারণে দুইটা কালার দেখাইলাম। আর জিপারগুলি দেখছেন, হাতুড়িতে বাইরে ভাঙতে কষ্ট হয়ে যাবে, এত সুন্দর।
মোটা চেনের ডাবল রানার।
হুম, এই যে আরেকটা কালার। যারা দেশের বাইরে যাবেন তিরিশ পঁয়ত্রিশ কেজি প্রোডাক্ট নিতে হবে, আপনার বড় আঠাশ ইঞ্চি দরকার, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর যদি কেউ চান যে ফাইবারের আমার আঠাশ ইঞ্চি দরকার,
আচ্ছা, আঠাইশে এই কাপড়ের প্রাইস দিচ্ছেন কত?
ও এটার প্রাইস থাকবে ফাইনালি তেত্রিশশো টাকা, বত্রিশশো লাস্ট ফাইনাল।
মাত্র তেত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। এটাতে এটা তো ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু ট্রলি ট্রলি ব্যাগের অনেক কালেকশন আছে, প্লাস হচ্ছে যে ফাইবারের ট্রলি ব্যাগের অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ বুঝে নিন।
আমাদের ভিডিও, আমাদের পেজে বা আমাদের
ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন উইচম্যান। আমাদের কাছে পাঁচটা কোয়ালিটির আছে, পাঁচটা কোম্পানির আছে, একদম আমেরিকান টুরিস্ট সহকারে সব প্রোডাক্টই আমাদের কাছে আছে, নিতে পারবেন।
উইশম্যানের আমাদের ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন।
তো আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা ভিডিও অপশনে গেলে দেখতে পাবেন আমাদের পুরো ডিটেলস একটা ভিডিও করা আছে, এই ফাইবারের ডিটেলস ভিডিও করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
ফাইবার ট্রলি
আর তারপরে যারা কেউ যদি স্টিল পিক চান আমরা দিতে পারবো। আচ্ছা, এখন কথা শেষ। আঠাশ ইঞ্চি যদি কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
চব্বিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
চব্বিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও চব্বিশ ইঞ্চি পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে আপনি কোচা দিলে খুলবে না,
হ্যাঁ জি, ডাবল ডাবল জিপারের।
ডাবল জিপারের, ডাবল জিপারের। এখানে ডিটেলস লেখা আছে, দেখেন তিরিশ সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করতে পারবেন, এখানে ডিটেলস সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ভিতরে কিন্তু আপনারা বিশ সাইজ চাইলে বিশ সাইজটাও আছে, সেটাও আমরা খুলে দেখি আপনাদেরকে। এই যে দেখেন আমি ফালাই কিভাবে, দেখেন আপনারা দেখছেন।
এগুলো কিচ্ছু হবে না ফাইবারে তো থ্রি সিক্সটি।
আর এগুলা আপনি এত হেভি, আপনি এই যে শাটার সিস্টেম, বুঝতে পারছেন?
জি জি,
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন হলো বা কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় কিনা বা আরো কিছু প্রয়োজন হয় কিনা আমাদেরকে মেসেজে জানাবেন। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদেরকে ভালো কমেন্টস করবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখেন আমাদেরকে জানাবেন আরো কিছু নতুন লাগে কিনা, অথবা টিকটক যারা দেখেন, আর যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ থাকে আমাদের স্ক্রিনশট দিতে পারেন যে আমাদেরকে এই প্রোডাক্টটা এনে দেন, সেটাও করতে পারবো।
লাভ।
কেউ যদি চারশো পাঁচশো এক হাজার পিস পাঁচশো পিস তিনশো পিস একশো পিস নিতে চান, অর্ডার করতে চান, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন, করে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুমে কিন্তু সব ধরনের বেল পেয়ে যাবেন, বেল, মানি ব্যাগ, লেদারের ব্যাগ এবং লং ওয়ালেট, সব ধরনের লেদারের যা কিছু আছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কেউ আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, আর যদি কেউ না আসতে পারেন তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka. ডেমরাতে staff কোয়ার্টার এসে যে বড় বিশাল একটা গ্লাসওয়ালা বিল্ডিং দেখবেন, এটা হচ্ছে আমাদের মার্কেট, দোতলায় উঠে যাবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, অনেকগুলি কথা হয়ে গেল, আল্লাহ হাফেজ।